নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি সেটা নিয়ে আসলে অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছিলাম যে এই ধরনের একটা ভিডিও আমি করি, কারণ অনেকে আপনারা জানতে চাচ্ছিলেন যে জার্মানির সঙ্গে যদি আমি ইউকের একটু তুলনা করি তাহলে আসলে আমি কি কি বলবো এরকম। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরে জার্মানিতে থাকি এবং ইউকে জার্মানি কিন্তু খুব কাছে। আমি যে পাশটাতে থাকি জার্মানি, পশ্চিম জার্মানি। আমি গত বছর দুইবার গিয়েছি মানে ইউকেতে। অক্সফোর্ডে গেলাম, কেমব্রিজে গেলাম, লন্ডন গেলাম, না আশপাশে আরও বিভিন্ন শহরে গিয়েছি। সো আপনারা জানেন যে মানে কয়েকদিনের জন্য যদি আমি একটা দেশে যাই, সেই দেশটাতে আসলে যে অনেক বেশি আমি জেনে যাব, বুঝে যাব বিষয়টা ওইরকম না। বাট আমি যাওয়ার পরে যেটা মনে হলো, ইউকের সাথে জার্মানির সবচেয়ে বড় যেটা পার্থক্য, পার্থক্য করার জন্য কিছু আসপেক্টের ব্যাপার থাকে, ঠিক আছে? আসপেক্টগুলোর মধ্যে অন্যতম বিষয়টা হচ্ছে যে জার্মানিতে বসবাস এবং হচ্ছে উচ্চশিক্ষা, এই দুইটা জিনিস, ঠিক আছে? ইউকের ক্ষেত্রেও তাই। সো আপনারা যদি মানে ইউকেতে বসবাসের জিনিসটা চিন্তা করেন এবং পড়াশোনার কথা চিন্তা করেন, এটা আনডাউটলি সত্য যে জার্মানি হচ্ছে এখন মধ্যবিত্ত ফ্যামিলির জন্য মানে উচ্চশিক্ষা নেওয়ার ক্ষেত্রে এক নম্বর অবস্থানে আছে। আপনারা হয়তো America, Canada, Australia, U K, Germany এই চার পাঁচটা দেশের সঙ্গে পরস্পরের চিন্তা ভাবনা করেন, মিলান, মানে পার্থক্য করার চেষ্টা করেন। কেন আমি জার্মানিকে এক নম্বর অবস্থানে রাখছি সেটার আমি দুই একটা পয়েন্ট আপনাদেরকে বলি। প্রথম কারণ হচ্ছে জার্মানিতে উচ্চশিক্ষা বিনামূল্যে নেওয়া যায় আর কি, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর কারণ। কিন্তু আবার যদি আপনি মানের কথা চিন্তা করেন, সেই ক্ষেত্রে আপনি আমেরিকাকে অবশ্যই এক নম্বর দুই নম্বর অবস্থানে রাখতে পারেন, কানাডাকে এক নম্বর দুই নম্বর রাখতে পারেন, ইউকেকে রাখতে পারেন, অস্ট্রেলিয়াকে রাখতে পারেন। সো এগুলো কিন্তু একটু আপেক্ষিক ব্যাপার না। কিন্তু টাকা পয়সার কথা যদি চিন্তা করেন তাহলে অবশ্যই জার্মানিকে এক নম্বর অবস্থানে রাখতে হবে। আবার কোয়ালিটির কথা চিন্তা করতে গেলে জার্মান পড়াশোনার কোয়ালিটি যে আকাশ পাতাল পার্থক্য অন্য দেশের সাথে, তাও কিন্তু আবার না, কাছাকাছি, হ্যাঁ, উনিশ বিশ। কিন্তু যারা রিসার্চ করতে চান এবং ইংলিশে পড়াশোনা করতে চান, মানে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু মানে আপনার আমেরিকা, কানাডা এগুলো কিন্তু ভালো ডেস্টিনেশন। কিন্তু ওইসব দেশে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে উচ্চ মূল্য আপনাকে পে করতে হবে উচ্চশিক্ষা নিতে গেলে। সেটা ইউকের ক্ষেত্রে সত্য কথা। তো আমি যদি ইউকে আর জার্মানির কথা যেহেতু আজকে আলোচনা করছি, কারণ ইউএসএ জার্মানি আমি আলোচনা করেছি, কানাডা জার্মানি আলোচনা করেছি, আজকে আমি কথা বলছি ইউকে এবং হচ্ছে জার্মানি নিয়ে। সো আপনারা বুঝতেই পারছেন উচ্চশিক্ষার কথা চিন্তা করতে গেলে আপনি জার্মানিকে অবশ্যই ইউকের আগে স্থান দিতে পারেন। এরপরে যেটা দাঁড়ায় যে বসবাসের কথা যদি আপনি চিন্তা করেন, সো বসবাসের ক্ষেত্রে কি কি বিষয় আসবে আপনার বা আবাসন, আবাসনের বিষয়টা আমি একটু আপনাদেরকে বলি। সেটা হচ্ছে আমরা যেহেতু ইউকে বলতে অনেক ক্ষেত্রেই লন্ডন বা এরকম বড় বড় শহরকে মানে চিন্তা করি, সেই ক্ষেত্রে জার্মানিতে আমরা হয়তো, আমি জার্মানির একদম বড় একটা শহরে থাকি না, ধরেন জার্মানির বড় দশটা শহরের একটা শহরের, যেমন ডর্টমুন্ড হচ্ছে জার্মানির সবচেয়ে বড় দশটা শহরের মধ্যে একটা, সেই ডর্টমুন্ড থেকেও আমি অ্যারাউন্ড থার্টি মিনিটসের ড্রাইভ অ্যাওয়ে, হ্যাঁ, দূরে থাকি। সো আমি হয়তো এখানে বসে লন্ডনের সাথে জার্মানি চিন্তা করছি, মানে পার্থক্য করে আর কি, ইউকে এবং জার্মানির পার্থক্য করতে গেলে লন্ডন এবং হচ্ছে আমি যে এখানে থাকি জার্মানি, এটার পার্থক্য চিন্তা করি। সেই ক্ষেত্রে আমার মনে হবে যে একটু ইনজাস্টিস করা হবে। কারণ আপনাদের একটু বুঝাই বলি বিষয়টা। ধরেন লন্ডনে আমি যে বাসা দেখেছি পাঁচটা রুম বা পাঁচটা বেডের বাসা এরকম করেছে, এবং প্রত্যেকটা রুম ভাড়া দেয় হচ্ছে বাংলাদেশি ইয়াং ছেলে বা মেয়ে বা কাপলদের কাছে সাতশো থেকে আটশো পাউন্ড প্রত্যেকটা রুমের ভাড়া। চিন্তা করেন, তাহলে একটা ফ্ল্যাটের ভাড়া দাঁড়ায় আপনার প্রায় কত, পাঁচটা রুম হলে আটশো পাউন্ড করে হলে প্রায় চার হাজার পাউন্ড, বা ইউরোতে চিন্তা করতে গেলে প্রায় পাঁচ হাজার বা চার হাজার পাঁচশো সাতশো এরকম একটা অ্যামাউন্ট। চিন্তা করে দেখেন কি পরিমাণ এক্সপেন্সিভ। সো এটা হচ্ছে লন্ডন, কিন্তু লন্ডনের বাইরেও তো নিশ্চয়ই মানে অনেক ছোটোখাটো জায়গা থাকবে যেখানে ভাড়া অবশ্যই অনেক কম হওয়ার কথা। আমি অবশ্য খুব বেশি জানি না যে কত কম হতে পারে, বাট আমি লন্ডনকে নিয়েই মোটামুটি, কারণ বাংলাদেশের লোকজন ঘুরে ফিরে ওই বড় বড় শহরে থাকতে চায়। সো ইউকের বড় বড় শহরে কিন্তু বাসা ভাড়া অনেক বেশি, জার্মানির বড় বড় শহরেও কিন্তু বাসা ভাড়া বেশ বেশি। কিন্তু যদি আপনি সত্যিকারের ডর্টমুন্ডের কথা চিন্তা করেন, এই যেই চার হাজার আটশো মানে পাউন্ড অথবা ইউরো যদি আপনি বলেন, চার হাজার সাতশো আটশো ইউরো, এই বাসাটা ডর্টমুন্ডে হলে কোনোভাবেই কোনোভাবেই বারোশো থেকে তেরোশো ইউরোর বেশি কোনোভাবেই হবে না, কোনোভাবেই না। আমি বারবার বলছি, কারণ ধরেন আমারটা ডর্টমুন্ড থেকে থার্টি মিনিটসের ড্রাইভ বা টোয়েন্টি ফাইভ মিনিটসের ড্রাইভ, ট্রেনে তেত্রিশ চৌত্রিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিটের দূরে, মানে আমার বাসা থেকে ট্রেনে ডর্টমুন্ডে একদম রেল স্টেশন মেইনটাতে পৌঁছাতে কাটায় কাটায় পঁয়ত্রিশ মিনিট লাগবে। সো পঁয়ত্রিশ মিনিটের দূরে আমি থাকি, ধরেন যে পাঁচ ছশো টাকার মানে ইউরোর বেশি না ভাড়া। তার মানে আপনি চিন্তা করে দেখেন, আমি ডর্টমুন্ডে দ্বিগুণের বেশি বলছি, আসলে এত বেশি হওয়ার কথা না, সাতশো আটশো বা নয়শো হতে পারে সর্বোচ্চ, মানে যেটাকে কাল্ট মিটে বলে জার্মানিতে, বা মেইন যে ভাড়া, আমি সার্ভিস চার্জ টার্জ ইলেকট্রিসিটি গ্যাস এগুলোর কথা বলছি না, হ্যাঁ। সো আপনি লন্ডন আর ডর্টমুন্ড পার্থক্যটা করতে পারছেন, জার্মানির দশটা বড় শহরের মধ্যে একটা। সো কত পার্থক্য আপনারা খেয়াল করেন। সেই ক্ষেত্রে ইউকেতে বসবাস করতে গেলে আপনাকে অনেক অনেক বেশি এক্সপেন্সিভ আবাসন খরচ। এখন আমি আসি হচ্ছে আয় রোজগারের বিষয়টা। আপনারা ডিফার করতে পারেন, বাই the way, আপনারা যারা ইউকে থেকে ভিডিওটা দেখছেন আপনারা বলতে পারেন যে আপনাদের অভিজ্ঞতা কেমন। ডেফিনেটলি আমি আপনাদের মতামতকে অবশ্যই অবশ্যই স্বাগত জানাই আর কি। আপনারা আপনাদের মন্তব্য করতে পারেন যদি কেউ দেখেন, অথবা আপনার আত্মীয় স্বজন কেউ যদি থাকে সেখানে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে বলতে পারেন যে এই বিষয়ে ওনাদের মন্তব্য কী, কারণ যারা সেখানে থাকেন তারা ডেফিনেটলি আমার চেয়ে বেশি জানবেন। বাট আমি যেটা দেখেছি সেই অভিজ্ঞতার আলোকে আমি কথা বলছি আর কি। তো আরেকটা জিনিস যেটা হচ্ছে আয় রোজগারের বিষয়টা। ইউকেতে আমি দেখছিলাম যে সম্ভবত আপনার এগারো দশমিক চার চার মানে সাড়ে এগারো পাউন্ডের মতো হচ্ছে আপনার পার আওয়ার স্যালারি, যেটা জার্মানিতে এই মুহূর্তে বারো ইউরো একচল্লিশ সেন্ট। সেটা হয়তো প্রতি বছরই বাড়ে, আগামী বছর বাড়বে, সেটা ইউকেতেও হয়তো আগামী বছর বাড়তে পারে। সো যদি পার্থক্য আপনি চিন্তা করেন, মানে ইয়ের মিনিমাম স্যালারির কথা বলছি আমি, সেই ক্ষেত্রে পার্থক্য কিন্তু আকাশ পাতাল হচ্ছে না। ধরেন এগারো দশমিক চার চার পাউন্ড যদি আমি ইউরোতে কনভার্ট করি, সাড়ে তেরো ইউরোর মতো হয়। সো একটু বেশি। জার্মানিতে বারো দশমিক একচল্লিশ ইউরো, আর ইউকেতে হচ্ছে আপনার তেরো দশমিক সামথিং, মানে একটু পার্থক্য। কিন্তু খাবার দাবারের খরচ, অন্যান্য খরচের কথা যদি চিন্তা করেন, আমি যদি খালি কাপড় চোপড়ের কথাও বলি, আমি ইউকেতে যখন লাস্ট গিয়েছিলাম গত বছরের ডিসেম্বরে, হ্যাঁ, সো সেখানে আমি চিন্তা করছিলাম যে আমি ভুলে গেছিলাম আমার একটা মানে ঘরে পরার একটা শীতের কাপড় নেওয়ার জন্য। সো আমি একটু মার্কেটে গেলাম, মানে চিন্তা করছিলাম যে পাঁচ সাত ইউরো দশ ইউরো দিয়ে যদি কোনো রকম একটা টি শার্টও কিনতে পারি, ফুল হাতের টি শার্ট বা এরকম কিছু একটা, অথবা সামার জ্যাকেট টাইপের, তাহলে তো আমার শীতটা একটু কম লাগবে। বিলিভ মি, আমি কোথাও নর্মাল কোনো দোকানে পাই নাই পঁচিশ তিরিশ পাউন্ডের নিচে কোনো কাপড় চোপড়। অথচ জার্মানির বুলবর্থ অথবা কিক অথবা এই ধরনের যেই কম দামি মানে দোকানপাট, যেগুলো ঢাকার ধরেন মৌচাকের মার্কেটে বিক্রি করে বা ঢাকার কোনো নর্মাল মার্কেটে বিক্রি করে, এই ধরনের কাপড় চোপড় খুঁজতেছিলাম, সেগুলো জার্মানিতে কিন্তু পাঁচ সাত দশ বারো ইউরো দিয়ে ডেফিনেটলি ভালো কোয়ালিটির ইয়ে পাওয়া সম্ভব। পনেরো ইউরোর বেশি এক ইউরো লাগবে না। সো পনেরো ইউরো দিয়ে আপনি মোটামুটি ডিসেন্ট একটা টি শার্ট বা ফুল হাতের টি শার্ট অথবা সামার জ্যাকেট আপনি পাওয়ার কথা জার্মানিতে, কিন্তু ইউকেতে আমি পাই নাই। জাস্ট এটা একটা সিলি উদাহরণ। What ever, খাবার দাবারের কথা যদি আপনি চিন্তা করেন, ডেফিনেটলি ইউকেতে সব কিছুর দাম জার্মানির তুলনায় বেশি। খাবার দাবারের কথা যদি চিন্তা করেন, জার্মানিতে ধরেন যে আমরা টমেটোর দামের কথা বলি যদি, তারপরে আপনার আপেল কমলার দামের কথা যদি বলি, খাবার দাবার অন্যান্য যেগুলো যেগুলো আপনারা জানেন, ইউরোপের মানে জার্মানি হচ্ছে ইউরোপের অন্যতম সস্তা দেশ যদি আপনি খাবার দাবারের কথা চিন্তা করেন ওভারঅল। হ্যাঁ, এখন রেস্টুরেন্টে খাইতে গেলে সেটা অন্য জিনিস, অন্য হিসাব, কিন্তু আমি বলছি সুপার মার্কেটে যে খাবার দাবারগুলো পাওয়া যায়, ফল ফলমূল শাকসবজি মোটামুটি সস্তায় আমি বলবো। হ্যাঁ, আমি আজকেও যখন এই ভিডিওটা শ্যুট করছি, আজকে চব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ, আমি আজকেও যে সুকিনি বলে জার্মানিতে অথবা ইংলিশে কজেট আপনারা বলতে পারেন, সেগুলো কিনেছি মাত্র নাইনটি ফাইভ সেন্ট করে, মাত্র ninety five cent per kilo. চিন্তা করেন, টমেটো কিনেছি সম্ভবত one euro nine cent per kilo, ঠিক আছে? সো আপনারা বুঝতে পারছেন, এরকম অসংখ্য উদাহরণ আমি দিতে পারবো। কলার দামের কথা যদি বলেন, আপেল কমলার দামের কথা যদি বলেন, হ্যাঁ, এরকম সব কিছু। তো ইউকেতে যেটা হচ্ছে আপনার এই জিনিসগুলোর দাম দর বেশ মানে বেশি, আমি যেটা দেখলাম আর কি, হ্যাঁ, পাঁচ সাত পাউন্ড কোনো ব্যাপারে নেই ইউকেতে মানে কিনতে গেলে। সো ইনকাম যদি আপনি চিন্তা করেন খুব বেশি মাত্রায় বেশি না। ইউকেতে গড়পড়তা ওই দুই হাজার পাউন্ডে ইনকাম করে মানুষ। হ্যাঁ, আমি দুই চারজনকে চিনি যারা দুই হাজার, বাইশশো, তেইশশো, পঁচিশশো মানে আফটার ট্যাক্স আর কি এরকম পায়। জার্মানিতেও ওই আফটার ট্যাক্স নর্মাল চাকরি করলে আপনার দুই হাজার, বাইশশো, পঁচিশশো, সাতাশশো এরকম ইউরো পায়। হ্যাঁ, সেটা যে যেই প্রফেশনে হোক না কেন। সো খাবার দাবারের কম যদি ইউকের থেকে জার্মানিতে অর্ধেক হয় এবং বাসা ভাড়া দুই ভাগের তিন ভাগের এক ভাগ হয়, তাহলে আপনারা বুঝতে পারছেন যে কতটা কম। এখানে ধরেন যে একটা ফ্যামিলি নর্মাল জীবনযাপন করলে দুই হাজার বাইশশো ইউরো দিয়ে একদম বেশ ভালোই চলতে পারবে জার্মানিতে, বেশ ভালো চলতে পারবে। আড়াই হাজার ইউরো তো খুব আরামে চলতে চলতে পারার কথা নর্মাল জীবনযাপন করলে আর কি। কিন্তু ইউকে মানে ইউকের বড় কোনো শহরে আর আড়াই হাজার ইউরো দিয়ে চারজনের একটা পরিবার চলতে বেশ ভালোই চাপে থাকতে হবে, কারণ আপনার বাসা ভাড়াই তো অনেক বেশি। আড়াই হাজার ইউরো মানে পাউন্ড দিয়ে হয়তো চলতে পারাও কঠিন হবে, সাবলেট থাকতে হইতে পারে, একটা রুম নিয়ে থাকতে হইতে পারে, ঠিক না? আমার বাসাটা বাই the way, আমার একটা ভিডিও আছে আমার চ্যানেলে যে আমার বাসাটা তিন বেডের বাসা। চিন্তা করেন, ডর্টমুন্ড থেকে মাত্র আধা ঘন্টা দূরে আমি থাকি, তিন বেডের বাসা মেনটেন করি। সেটা ইউকের তুলনায়, ইউকের বড় যে কোনো শহরের আধা ঘন্টা দূরত্বের তুলনায় আমার বাসার ভাড়া মানে ধরেন যে তিন হাজার পাউন্ডের জায়গায় এক হাজার পাউন্ড। তাহলে আপনারা চিন্তা করেন কত কম। হ্যাঁ, আমার ইনকাম কিন্তু ইউকের মতোই, কিন্তু খরচ বাসা ভাড়ার ক্ষেত্রে আমার তিন ভাগের এক ভাগ, ঠিক আছে, মানে দুই ভাগই আমার কম খরচ। খাবার দাবারের ক্ষেত্রেও বেশ ভালো একটা পার্থক্য হবে, ঠিক আছে। হ্যাঁ, এখন আরেকটা জিনিস যেটা হচ্ছে ইউকেতে সবচেয়ে বড় যেটা সুবিধা সেটা হচ্ছে ইংলিশ স্পিকিং কান্ট্রি, সেটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু এটা নিয়েও আবার কথা আছে। ইউকের ইংলিশ বা আমেরিকান ইংলিশ, আমরা সাউথ এশিয়ান মানুষ হিসেবে, আমার এক বন্ধুর এই ভিডিওর মানে বিষয়টা, এই কথাটা মানে আমি কোনো একটা ভিডিওতে বলেছিলাম, সে বলছিল যে কিসের ইংলিশ পারে, সে কিন্তু বুয়েটে পড়াশোনা করছে। বাই the way, আমার যে বন্ধুর কথা আমি বলছি, আমেরিকাতে তার বাড়ি গাড়ি সবই আছে আর কি, একাধিক গাড়ি আছে, বাড়ি আছে, হ্যাঁ, অনেক টাকা বেতন পায় সে, গভর্নমেন্ট জব করে। তো সে বলছিল যে কিসের ইংলিশ পারে, কিচ্ছু পারে না, এক কান দিয়ে যে আরেক কান দিয়ে বের হয়, কিছুই বুঝি না এরকম। সে, আমি জানি না মজা করে বলছে না সিরিয়াসলি বলছে, বাট সত্যি কথা হচ্ছে নেটিভ লেভেলের ইংলিশ পারা অনেক কঠিন। এটা আপনারা যারা ইউকেতে থাকেন তারা নিশ্চয়ই জানেন, বুঝেন না, মানে ওদের যে অ্যাকসেন্ট, ওদের যে ইয়ে, আমরা হয়তো টেক্সট এক ধরনের বই পড়ি, কিন্তু বাস্তবতা হচ্ছে কথ্য ইংলিশ কিন্তু অন্য টাইপের, কমিউনিকেটিভ ইংলিশ অন্য টাইপের, ঠিক না? সো তারপরেও তারপরেও জার্মানির মতো বিদঘুটে জীবন নিশ্চয়ই সেখানে যাপন করা লাগে না, যেহেতু আমরা জার্মানিতে মানে ভাষা নিয়ে প্রতি মুহূর্তে স্ট্রাগল করি। ইউকেতে সেইটা একটা পজিটিভ দিক যে ভাষা নিয়ে হয়তো এত স্ট্রাগল আপনাকে করতে হবে না, এটা সত্যি কথা। এছাড়া যেটা হচ্ছে প্রচুর জব পাওয়া যাবে, যেহেতু আপনার কমিউনিটি অনেক বড়। আপনি যদি বাংলাদেশি প্রতিষ্ঠানেও কাজ করতে চান, কথা করে দোকানের জবের কথা বলেন বা কোনো কিছু কথা চিন্তা করেন, যেহেতু কমিউনিটি অনেক বড়, মানুষের কাছ থেকে হেল্পটা হয়তো একটু বেশি পাওয়া যেতে পারে। এশিয়ান কমিউনিটি আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, শ্রীলঙ্কান আছে, বাংলাদেশি আছে, সারা পৃথিবীর লোকজন সেখানে আছে, ইউকেতে আছে, ঠিক আছে। সেই দিক দিয়ে চিন্তা করতে গেলে পাওয়া যাবে। এবং খাবার দাবার পাওয়ার কথা যদি চিন্তা করেন, বাংলাদেশে হয়তো অনেক জিনিস আপনি খুঁজে পাবেন না, খাবার, ফলমূল বলেন, বরই, কামরাঙ্গা, আমলকি, কথার কথা আর কি, এগুলা এই ধরনের মজার মজার খাবার বা ঝালমুড়ি, চটপটি, সিঙ্গারা, পেঁয়াজু, সমোচা যা খাইতে চান সব আপনি পাবেন ইউকের বিশেষ করে যেখানে বাংলাদেশি কমিউনিটির লোকজন থাকে, যেমন হোয়াইট চ্যাপেল এলাকা বলেন অথবা যেখানে যেখানে আছে আর কি, সেখানে খুব মজা এইসব খাবার পাবেন, যেটা জার্মানিতে আপনি সেন্ট্রালি এরকম কোনো জায়গা নাই, এটা ঠিক আছে, পাবেন না। এবং বাংলাদেশি দোকানও হয়তো খুঁজে পাইতে অনেক ক্ষেত্রে কষ্ট হবে, বড় বড় শহরে হয়তো একটা দুইটা করে আছে, এই জিনিসগুলো আছে। আর জব পাওয়ার ক্ষেত্রে যেহেতু প্রচুর ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান আছে, প্রচুর ইন্টারন্যাশনাল কমিউনিটি আছে, সেই ক্ষেত্রে তো জবটা প্রচুর পাওয়া যায়। অ্যাট the same time কিন্তু প্রেশারও আছে জবের, কারণ যেখানে প্রচুর মানুষ যায় সেখানে কিন্তু জব পাওয়াটা আবার ক্রাইসিসের ব্যাপারও থাকে। সেটা ইউকের ক্ষেত্রে সত্যি কথা। আপনি যাবেন, জব যেমন আছে আবার নাইও, আপনাকে অনেক স্ট্রাগল করে জব পেতে হবে। বাট ওভারঅল যদি চিন্তা করেন, আপনার আসপেক্টটা কি আসলে, আপনি কি করতে চান? আপনি শুধু একটা যদি ডিগ্রি নিতে আসতে চান, বাবার বা বা আপনার নিজের টাকা আছে, আপনি ইউকেতে ডিগ্রি নিতে পারেন, তারপরে আপনি যদি দেশে চলে যেতে পারেন that's fine, সমস্যা নেই। কিন্তু আফটার স্টাডি যদি আপনি ভালো একটা জব করে জীবনটাকে সুন্দর করতে চান, ছিমছাম জীবনযাপন করতে চান, তাহলে আমার মনে হয় যে ইউকে যাওয়ার ক্ষেত্রে আপনাকে চিন্তা করা উচিত। আপনার যদি ফ্যামিলি ব্যাকআপ থাকে that's fine, যে আপনার ওইগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আপনি ডিগ্রি নেবেন, ইউকেতে গিয়ে লাক্সারিয়াস লাইফ লিড করবেন, ওইরকম যদি আপনার থাকে তাহলে that's fine. কিন্তু এছাড়া যদি আপনি চিন্তা করেন যে আমি একদম অলমোস্ট কোনো খরচ না করে আমি বিদেশে সেটেল হতে চাই, তাহলে আমার মনে হয় জার্মানির কথা আপনারা চিন্তা করতে পারেন। কিন্তু আপনার যদি অনেক টাকা থাকে, আপনার যদি আফটার স্টাডি জব টব নিয়ে এত বেশি চিন্তা করা না লাগে, কারণ আপনারা জানেন কিনা আমি জানি না, পিএসডাব্লিউ নামে সম্ভবত একটা সিস্টেম আছে, মানে যেটা জার্মানির ক্ষেত্রেও তাই, যে আফটার স্টাডি আপনাকে একটা সার্টেন টাইম আঠারো মাসের একটা জব সার্চিং ভিসাতে জার্মানিতে আবার জব পেতে হয়। এখন আইনটা একটু সহজ করেছে, আপনার ধরেন যে সাবজেক্ট রিলেটেড জব সরাসরি না পেলেও জার্মানিতে মোটামুটি চলে এখন, হ্যাঁ, আপনি থাকতে পারবেন, সমস্যা নেই। কিন্তু ইউকের ক্ষেত্রে সম্ভবত আপনি এটা এক্সটেন্ড করতে গেলে বেশ ভালোই ঝামেলা হয়, অনেকে টাকা দিয়ে ওয়ার্ক পারমিট কিনে কি কি করে, নানান ঝামেলা। এবং ইউকেতে আপনি মানে ওই পিএসডাব্লিউর জন্য আবেদন করতে গেলে একটা বিশাল এক অ্যামাউন্টের খরচ করতে হয় আপনার, সম্ভবত দুই হাজার তিন হাজার পাউন্ডের মতো একটা খরচ কি কি আছে। এটা কিন্তু জার্মানিতে ওরকম হয় না। রেসিডেন্সশিপ জার্মানিতে আপনার রেসিডেন্সির জন্য একশো ইউরোর একটা খরচ, মানে একটা এই প্লাস্টিক কার্ডটা পাওয়ার জন্য এই ধরনের খরচ করতে হয়, যেখানে ইউকেতে দুই তিন হাজার পাউন্ডের মতো খরচ হয় আমার যতটুকু জানা আছে, মিনিমাম মনে হয় দুই হাজার বাইশশো পাউন্ডের মতো খরচ হয়ে যায়। সো এটা অনেক বেশি একটা, মানে ইউকে, আমেরিকা, তারপরে আপনার অস্ট্রেলিয়া, এগুলো হচ্ছে কাইন্ড অফ স্টাডি বিজনেস অথবা বিদেশি লোকদেরকে এনে একটা বিজনেসের মতো। জার্মানি কিন্তু সরাসরি এই ধরনের বিজনেস টাইপের আচরণ করে না। হ্যাঁ, ডেফিনেটলি জার্মানিতে লোক লাগবে বিদেশিদের, ওরা সামহাও welcome করে ওদের ইকোনমি বাঁচানোর জন্য, সেটাও কাইন্ড অফ বিজনেস, সেটা ফাইন। কিন্তু আপনার থেকে ক্যাশ নিয়ে ওরা বিজনেস করবে, সেই ধরনের ব্যাপার জার্মানিতে এখনও ঘটে নাই। তো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে ইউকেতে আপনার আফটার স্টাডি বেশ ভালোই আপনাকে স্ট্রাগল করতে হবে, জার্মানিতে সেটা একটু কম আমার ধারণা। এবং স্টাডি অবস্থায়ও জার্মানিতে যেহেতু আপনার টিউশন ফিস দিতে হচ্ছে না, আপনি ধরেন যে এখন টোয়েন্টি প্লাস আওয়ার্স কাজ করা যাচ্ছে পার উইক, হ্যাঁ, per month eighty plus hours কাজ করা যাচ্ছে। আগে আশি ঘন্টা করা যেত, এখন সম্ভবত নব্বই ছিয়ানব্বই এরকম কিছু একটা হবে। করোনার পর থেকে এটা এখন অর্থনীতির মানে কি বলে মানে খরচ যেহেতু বেড়ে গেছে জিনিসপত্র, সেই সেই ক্ষেত্রে ঘন্টাটা একটু বাড়িয়ে দিয়েছে, পঁচিশ ঘন্টা সপ্তাহে বা এরকম কিছু একটা। হ্যাঁ, সো আপনারা যারা জানেন কমেন্টে জানাতে পারেন। আমার, আমার এই, এই, এই তথ্য আমার জানা নেই আসলে এই মুহূর্তে এক্সাক্ট কোনটা, কিন্তু বাড়িয়েছে এটা আমি জানি। সো ইউকের ক্ষেত্রে যেটা হয় যে আপনার মানে আপনাকে অল্প টাকা ইনকাম করে আপনার এই যে খরচগুলো আছে সেগুলো মেনটেন করতে হবে এবং আপনাকে টাকা দিয়ে সেখানে পড়তে যেতে হবে। পড়ার পরেও আপনাকে আবার জব পেতে গেলে আপনাকে স্ট্রাগল করতে হবে। প্লাস হচ্ছে আপনার ওই যে আপনার স্টাডি রিলেটেড জব পাওয়ার ব্যাপার থাকে, অথবা ওই যে অনেকে কেয়ার গিভার এই ধরনের সোকল্ড মানে আজে বাজে জিনিস কিনতে চায়, কিনতে হয় অনেককে সার্ভাইভালের কারণে। আফটার স্টাডি কোনোরকম সার্ভাইভ করার জন্য এই ধরনের কিছু কিছু কাজ বাঙালিরা করে থাকে। সো সেইটা অনেক বড় একটা স্ট্রাগল আমি মনে করি। সেই জন্য আপনাকে অবশ্যই মানে যদি জার্মানি এবং ইউকেকে পাশাপাশি দাঁড় করান, এই আসপেক্টগুলো আপনাকে একটু মানে কম্পেয়ার করে দেখতে হবে যে আফটার স্টাডি আমার কী কী সুযোগ সুবিধা আছে, সেখানে পড়াশোনা করা অবস্থায় আমার কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা আছে। হ্যাঁ, সো আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন নিজেরা জেনে যাবেন। এবং আমি চেষ্টা করব ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিতে, যেখানে আপনারা আরও ডিটেলস হয়তো এই জিনিসগুলোর মানে পড়তে পারবেন, মনোযোগ দিয়ে পড়ে বুঝে তারপরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে ইউকে ভার্সেস আপনার জার্মানির যে বেসিক জিনিসগুলোর পার্থক্য আছে সেই বিষয়ে। তাহলে আপনারা একটু ঘাটাঘাটি করতে পারবেন নিজেরা, এবং এটা ভালো করে পড়ে নিলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি মানে মানে সহজ হবে আর কি আপনার সিদ্ধান্ত নেওয়াটা, যারা ভবিষ্যতে এই ভিডিওটা দেখে জার্মানি এবং ইউকের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইবেন আর কি। হ্যাঁ, তো আমার মনে হয় বেসিক কিছু কথাবার্তা আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি। যদি আপনাদের কোনো জানা কিছু থাকে, যে কেউ আপনি দেশে থাকেন, বিদেশে থাকেন, ইউকে থাকেন, জার্মানি থাকেন, আপনারা আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে করতে পারেন। তাহলে আমি হয়তো আরও নিজেকে এনরিচ করতে পারবো যে আমার জানার মধ্যে ভুল ছিল, আমি এটা মোটামুটি জেনে আরও নিজেকে রিচ করতে পারবো আর কি, ঠিক আছে, এনরিচ করতে পারবো। সো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কাজের মনে হলে সবার সঙ্গে শেয়ার করতে পারেন, কমেন্ট করবেন, আবার আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন যেন এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।